রাজ্যের স্কুলে টিচার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Akrahat Dishari handicap school and training centre থেকে। এই যে স্কুলটি, এই স্কুলটির ভিলেজ হচ্ছে Falimari, post Akrahat, district Cooch Behar, pin code 736157। এটা হচ্ছে স্কুল অ্যাড্রেস, অর্থাৎ কুচবিহার ডিস্ট্রিক্টে এই স্কুলটি কিন্তু অবস্থিত। স্কুলের কন্ট্যাক্ট নাম্বার এবং মেল আইডি এখানে মেনশন করা আছে। এটা হচ্ছে গভর্নমেন্ট স্পন্সার্ড একটি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্পন্সার্ড একটি স্কুল, যেই স্কুলটা হচ্ছে একটা হ্যান্ডিক্যাপদের স্কুল। এখান থেকে কিন্তু রিক্রুটমেন্ট নোটিফিকেশান পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট নোটিফিকেশান অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, name of the post assistant teacher in sponsored special স্কুলে কিন্তু নেওয়া হচ্ছে। এখানে প্রত্যেকটা ডিটেলস আমরা ভালো করে দেখে নেবো। এখানে প্রথমে বলা হয়েছে 1 নম্বরে candidate must submit his her application. Online link দেওয়া হয়েছে, অনলাইন লিঙ্কের মাধ্যমে ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করবেন, ফিল আপ করবার পরে অরিজিনাল ডকুমেন্টস আপনাদের কিন্তু রিটেন টেস্ট আপলোড করতে হবে। রিটেন টেস্ট হবে, ভিভা ভয়েস টেস্ট হবে, তারপরে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। নিচের দিকে ডেটগুলো দেখে নেব। অনলাইন অ্যাপ্লিকেশান ডেট 8/2/2024 তারিখ থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট 21/2/2024 তারিখ রাত 12টা পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে ই অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন 4/3/2024 তারিখে এবং এক্সামিনেশান হবে 10/3/2024 তারিখে। প্রত্যেকটি ডেট কিন্তু খুব সুন্দরভাবে এখানে মেনশন করা আছে। আবেদন করবার জন্য লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। এবার আমরা পরে ডিটেলস বিষয়গুলো দেখে নেবো। এর জন্য এলিজিবিলিটি কন্ডিশন কী আছে। নাম্বার অফ ভ্যাকান্সি আছে ইডব্লিউএস এখানে একটা, এক্সামটেড ক্যাটাগরি একটা শূন্যপদ। পে স্কেল পে লেভেল 6 অনুসারে 22,700 থেকে 58,500 টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। নিচের দিকে দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। এলিজিবিলিটি কন্ডিশনে প্রথমে বলা হয়েছে minimum education qualification passed in higher secondary examination in West Bengal Higher Secondary Council থেকে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে বা ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস আপনাদের থাকতে হবে। এবং diploma in teaching in deaf from the National Institute for the Hearing Handicap under Ministry of Welfare Government of ইন্ডিয়ার, এখানে কিন্তু টিচিং, এখানে ডিপ্লোমা ইন টিচিং আপনাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে, তবে আবেদন করতে পারছেন। Certificate teaching of deaf state recognise teachers training centre থেকে আপনাদের টিচার্স ট্রেনিং কোর্স থাকতে হবে। ডিসক্রাইবেল গ্র্যাজুয়েট পাশে আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে চলে আসবো। এজ লিমিট এখানে মেনশন করা হয়েছে। এজ লিমিট মিনিমাম আপনাদের এখানে 18 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 40-এর মধ্যে হলে আবেদন করতে পারছেন 1/1/24 তারিখ অনুসারে। আপনাদের যে এজ লিমিট সেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিকের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট দেখে কিন্তু ধরা হবে।
এবার ডিসেবিলিটি যারা, তারা কিন্তু 40%-এর উপরে ডিসেবিলিটি হতে হবে, তবে আবেদন করতে পারবেন। আর এখানে বাকি ডিটেলসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা আবেদন করবেন। এক্সামিনেশান রিটেন টেস্ট হবে 40 মার্কসের, ইন্টারভিউ হবে 10 মার্কসের, টোটাল 50 মার্কসের আপনাদের পরীক্ষা হবে। এর মধ্যে অ্যারিথমেটিক থাকছে 10 মার্কস, ইংলিশ থাকছে 10 মার্কস, জেনারেল নলেজ থাকছে 10 মার্কস, স্পেশাল এডুকেশন থাকছে 10 মার্কস। এর মধ্যে আপনাদের কিন্তু পরীক্ষা হবে। এবার আপনারা এটার জন্য কিন্তু কোনো রকম ফিস এখানে দেখতে পাচ্ছেন, no application fees will be required, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না এটা আবেদন করবার জন্য। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই লিঙ্কে ক্লিক করে এটা কিন্তু আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট দিয়ে থাকি।